জোর করে পদত্যাগ, চট্টগ্রামের সেই উপাধ্যক্ষ মারা গেছেন। জোর করে পদত্যাগের সই নেওয়ার পর থেকে আর কলেজে যাননি ওই শিক্ষক। ঘটনার পর থেকে তিনি মানসিক চাপে ছিলেন বললেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ চয়ন দাস। সরকার পতনের পর পদত্যাগে বাধ্য করার ২ মাস পর হৃদরোগে মারা গেছেন চট্টগ্রামের বেসরকারি হাজেরা তজু ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ এস এম আইয়ুব। শনিবার চট্টগ্রামের বেসরকারি এভারকেয়ার হাসপাতালে তার মৃত্যু হয়েছে বলে তার ভাগ্নে টিপু জানিয়েছেন। শিক্ষক আইয়ুবের বয়স হয়েছিল ৫৯। তার বাড়ি বাঁশখালীতে। রসায়নের শিক্ষক আইয়ুব হাজেরা হজু ডিগ্রি কলেজের আগের গভর্নিং বডিতে শিক্ষক প্রতিনিধি ছিলেন। শিক্ষার্থীদের মাঝেও তিনি জনপ্রিয় ছিলেন বলে সহকর্মীরা জানিয়েছেন। তার মৃত্যুর পর শিক্ষার্থীদের অনেকে ফেসবুকে পোস্ট করে তাকে পদত্যাগ করানোর ঘটনায় আবারও ক্ষোভ প্রকাশ করেছেন। কারো কাছে দাবি, জোর করে পদত্যাগপত্রে সই নেওয়ার পর থেকে তিনি মানসিক চাপে ছিলেন। সেদিন কি ঘটেছিল? কলেজটির শিক্ষক ও শিক্ষার্থীরা বলছেন, গণ আন্দোলনে গত ৫আগষ্ট আওয়ামী সরকারের পতনের পর ২৪ সেপ্টেম্বর দুপুরে একদল লোক হাজেরা হজু ডিগ্রি কলেজে অবস্থান নেয়। তাদের সঙ্গে যোগ দেন কিছু শিক্ষার্থীও। সেদিন তারা উপাধ্যক্ষ আইয়ুবের পদত্যাগ ও আরও ৩ জ্যেষ্ঠ শিক্ষকের বরখাস্তর দাবি তোলেন। এক পর্যায়ে অসুস্থ হয়ে বেঞ্চে শুয়ে পড়েন উপাধ্যক্ষ এস এম আইয়ুব। এরপর আন্দোলনকারীদের লেখা একটি পদত্যাগপত্রে তার আঙ্গুলের ছাপ নেওয়া হয়। সেদিন কলেজটির অধ্যক্ষ চয়ন দাসকেও অবরুদ্ধ মারধর করা হলে তিনি অচেতন হয়ে পড়েন। পরে তাকে অন্য তিনজন শিক্ষকের বরখাস্ত আদেশেও জোর করে স্বাক্ষর নেওয়ার বিষয়টি খবর আসে। সেদিন একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে উপাধ্যক্ষ আইয়ুব বলেন, আমি তো প্রিন্সিপাল না, আমার তো এখানে করার কিছু বা পাওয়ার নেই। বললাম যে বাবা, আমার তো করার কিছু নেই যে তারা মানবে না, বাই ফোর্স আমি সাইন না করলে তারা আমাকে হত্যা করবে। ঘটনার দিন <clears throat> অধ্যক্ষ চয়ন দাস সাংবাদিকদের বলেন, যার শিক্ষকদের গায়ে হাত তুলেছে তারা সবাই বহিরাগত, জোর করে বরখাস্ত বা পদত্যাগের আদেশে স্বাক্ষর দিলেও তারা বহিরাগত। ২৪ সেপ্টেম্বর ওই ঘটনার পর থেকে আর কলেজে যাননি অধ্যক্ষ চয়ন দাস ও উপাধ্যক্ষ আইয়ুব। শিক্ষক আইয়ুবের ভাগ্নে বলেন, ওই ঘটনার পর থেকে মামা আর কলেজে যাননি, আমি সবসময় ওনার সঙ্গে থাকি। সেদিনের ঘটনার পর থেকে তিনি মানসিক টেনশনে ছিলেন, তবে আমাদেরকে যে সকল জায়গায় কিছু বলতেন না, সহকর্মীদের হয়তো অনেক তথ্য তিনি বলে গেছেন। শনিবার সকালে শিক্ষক আইয়ুব হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তথ্য দিয়ে বলেন, হাসপাতাল নেওয়ার পর চিকিৎসক বলেন উনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন, ওনার অবস্থা ক্রিটিক্যাল। ১ ঘন্টা পর ডাক্তার বলেন তিনি মারা গেছেন। হাসপাতাল থেকে আইয়ুবের মরদেহ অ্যাম্বুলেন্সে তোলার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়েছে, সেখানে তার স্বজনদের আহাজারি করতে দেখা গেছে। ওই ভিডিও অনেকে ফেসবুকে শেয়ার করেছেন। হাজেরা তজু ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ চয়ন দাস শনিবার সন্ধ্যায় বলেন, ২৪ সেপ্টেম্বর উপাধ্যক্ষকে পদত্যাগ ও তিনজন শিক্ষককে বরখাস্ত করতে বাধ্য করা হয়। আইয়ুব স্যার আমাদের কলেজের উপাধ্যক্ষ, তিনি অত্যন্ত জনপ্রিয় ও মেধাবী শিক্ষক হিসেবে পুরো চট্টগ্রামে পরিচিত। ওই ঘটনার পর থেকে তিনি আর কলেজে আসেননি। ৮ থেকে ১০ দিন আগে বাসা থেকে একটি রিজাইন লেটার তিনি কলেজের গভর্নিং বডির সভাপতি বরাবর পাঠান, কিন্তু গভর্নিং বডির সভা না হয় সে বিষয়ে কোনো সিদ্ধান্তই হয়নি। ঘটনার পর থেকে তিনি মানসিক চাপে ছিলেন।